দশ দিন ধরে যে মা কত কষ্ট করে এই পৃথিবীর আলো বাতাস দেখালো তোরে। দশ মাস দশ দিন ধরে যে মা কত কষ্ট করে এই পৃথিবীর আলো বাতাস দেখালো তোরে।
আমি দিলাম ব্যথা সেই মায়ের, আমি দিলাম ব্যথা সেই মায়ের, আমার মতো পাপী কেহ নাই।
এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই। আয় রে, এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই। জননী
সুকান্ত, এই সুকান্ত, তুমি আমার মাকে দেখেছো সুকান্ত? একটু একটু আগে আমার মা এই পথ দিয়ে চলে গেছে, তুমি তো এইমাত্র এই পথ দিয়ে এলে। আমার মাকে দেখেছো সুকান্ত?
না দাদা বাবু, কোথায় গেছেন মা?
আমি জানি না সুকান্ত, আমি জানি না। আমার মা আমাকে ছেড়ে, বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে গেছে। আর বোধহয় কোনোদিন আমি আমার মাকে খুঁজে পাবো না। ও সুকান্ত, আমার মাকে এনে দাও না সুকান্ত। আমার মা ছাড়া আমাকে এই পৃথিবীতে ভালোবাসবার মতো আর কেউ নেই। আমার মাকে এনে দাও সুকান্ত, আমার মাকে এনে দাও সুকান্ত, আমার মাকে এনে দাও।
এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই। হায় রে, এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই।
রাম সিংকে একটা ক্ষমতা সাফ করি, আজ যেন কালী ভাঙতে না আসে বলে আমি নিষেধ করেছি।
কেন?
বোকার মতো প্রশ্ন করো না। বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি আল্লাহ আসছে সরজমিনে তদন্ত করতে। রাম সিং যদি ধরা পড়ে যায় আমি বিপদে পড়ে যাবো, তুমি বাঁচ যাবে না।
আপনার আবার বিপদ কিসের? পুলিশ বিপদ তো আপনার যাবে।
জামাই তোমাকে ছেড়ে কথা বলতে দুই লরি তামার তার বাড়ির মধ্যে আটকে রেখেছিলাম, ভেবেছিলাম দামটা একটু বেশি হলে বিক্রি করে দেবো। সেই তোমার তার এখন ফাঁস হয়ে আমার গলা আটকে গেছে।
কেন কেন
বাড়ির সামনে পুলিশ পিকেট বসিয়েছে, মালগুলো সরাবার সুযোগ পাচ্ছি না। কি যে করি, এমন বিপদ হয়ে জানলে।
আপনার বাড়ির সামনে পুলিশ থেকে?
অতভাবে বলে আমার নাকি নিরাপত্তার অভাব দেখা দিয়েছে, তাই পুলিশ পিকেট বসিয়েছে। আসলে আমার দরকার নেই, মেয়েটাকে আমি জলে ফেলে দিয়েছি।
দাদাই বাবাজি তাহলে আপনাকে কেনা কলে ফেলে দিয়েছে।
এ শোনো, এ শোনো, সাত পাই মাথায় কিন্তু আমার আগুন জ্বলছে। মেয়েটিকে আমি জলে ফেলে দিয়েছি। শ্বশুর হচ্ছে প্রীতি তুল্য, সেই শ্বশুরের পেছনে কাঠি নেই, জামাই থাকা আসছে, না থাকাই অনেক ভালো।
ইঁদুর ইঁদুর চাটা কলে পড়েছে। ওরে কেউ কেন ফেলে না ঠেলে, ফেলে না ঠেলে, দাদা গো আপনে ইচ্ছায় সব করে। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ওরে কেউ কারো ফেলে না ঠেলে, দাদা গো আপনে ইচ্ছায় সব করে। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ইঁদুর মারা কল রয়েছে। সঞ্জয় সেন ইঁদুর মারা কলে পড়েছে। বেরোবার উপায় নেই, আমিও পড়েছি, তবে আমার কলটা একটু ভিন্ন কল। ও কলের নাম মুখী, ওগু তার তত্ত্ব বলবো কি, ওই কলেতে পড়ে আমি আজল দুঃখী। ও কলের নাম মুখী, ও কলের নাম মুখী, ও গো তার তত্ত্ব বলবো কি, ওই কলেতে পড়ে আমি আজল দুঃখী। আমার সাধন ভজন সব খোয়ালাম, আমার মান সম্মান সব খোয়ালাম, ওই চাপা কলে পড়ে ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে।
গদাধর বাবু কোথায়?
সামনে রিয়েলিটি বেশি চুরি আছে, একটা এমন ব্যাপার আছে যে ধর্ম মানে না স্যার।
এই রেল পুলিশ কি করছে?
রেল পুলিশ ওদের দলে, তবে ভালো মানুষ যে নেই তা নয়, তবে ওই রাম সিংয়ের দলের চেয়ে ডেঞ্জারাস জল হচ্ছে ওই দীপক রায়ের দল। বেটারা যেমন বেপরোয়া তেমনি দুর্ধর্ষ স্যার।
দীপক রায়, দীপক, এই দীপক রায় কি বাঙালি?
আচ্ছা, গ্রাজুয়েট ছেলে এবং ভালো ছেলে বলে শোনাম।
দীপক রায়, দীপক দীপক রায়ের নামটা যেন আমি কোথায় শুনেছি, ঠিক মনে করতে পারছি না।
স্যার মন বলা মানুষ, গিয়ে দিয়ে ঘি দিয়ে আদা গরম খাবেন, স্মরণ শক্তি ঠিক থাকবে স্যার।
হ্যাঁ
আগে স্যার বছর খানেক আগে দু হাজার টাকা ছিনতাইয়ের অপরাধে আপনার শ্বশুর
হ্যাঁ, ও ইয়েস, মনে পড়েছে। আচ্ছা, সে অপরাধে কি ছেলেটা শাস্তি হয়েছিল?
আগে না স্যার,
কেন? আপনি তোকে হাতে নাতে ধরেছিলেন।
হ্যাঁ ধরেছিলাম স্যার, কিন্তু কেসটা পুরোপুরি সাজানো আপনার শ্বশুরের।
হ্যাঁ,
পরে অবশ্য উনি সাক্ষী দিতে চাইলেন না, অবশ্য তার একটা কারণ ছিল।
কারণ
হ্যাঁ, সাতকড়ি নন্দী হচ্ছে আপনার শ্বশুরের ডান হাত। দীপক যখন জেলে ছিলেন, দীপকের মুক্তিপণ হিসাবে সাতকড়ি নন্দী দীপকের বোনকে বিয়ে করলেন। তাই তো কোনো কায়দায় আর দীপককে শাস্তি দিতে পারলাম না। অবশ্য কেসটা পুরোপুরি ভুল ছিল স্যার।
কি বলছেন গদাধর বাবু? দীপকের বোনকে বিয়ে করেছে ওই সাতকড়ি নন্দী, একটা খাটের মায়ের সঙ্গে একটা তরুণীর বিয়ে।
আমার ওয়াইফ বলেছেন এখনো মধ্যযুগের মতো সমাজের বুকে মৎস্য ন্যায় চলছে, অর্থাৎ বড় বড় মাছের সুযোগ পেলে ছোট ছোট মাছেদের টপাস করে গিলে ফেলে। তাই আর কি। স্যার, স্যার আমার জল পিপাসা লেগেছে স্যার, ওই বিভাগ রায় আছে স্যার, আমি বাড়ি যাবো স্যার, আমি বাড়ি যাবো স্যার।
ওখানে দাঁড়ান।
স্যার খুব জল পিপাসা লেগেছে।
হ্যাঁ, দাঁড়ান বলছি, দাঁড়ান।
আমাকে বলছেন
হ্যাঁ, রেল লাইনের দিকে যাবে না। সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না। আমার আদেশ, আপনি রেল লাইনের দিকে যাবেন না। তাছাড়া রাত আটটার পরে রেল লাইনে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ।
আপনার আদেশ।
নিশ্চয় উনি জেলার পুলিশ সুপার, উনার আদেশ মানতে তুমি বাধ্য, নইলে আমরা তোমার
তুমি চুপ করো বউয়ের ভাই।
স্যার।
স্যার আপনি শুনছেন স্যার? আমাকে শালা বলছে, বউয়ের ভাই বলছে স্যার, আপনি শুনছেন
কি নাম আপনার?
Wagon breaker.
What?
Sir? আমি বাড়ি যাবো স্যার।
চমকে উঠলেন পুলিশ সুপার সাহেব। নাম একটা ছিল, সেটা আমার অতীত। বর্তমানে আমি একজন সমাজ বিরোধী মাস্তান। আর কিছু জানতে চান?
ভদ্র সন্তান হয়ে অসামাজিক কাজ করে বেড়াচ্ছেন, বিবেকটা আপনার বিদ্রোহ করে ওঠে না?
পুলিশ সুপার সাহেব, ওসব বিবেক টিবেক অনেক আগে ধুয়ে মুছে সাফ করে দিয়েছি। শুনুন অফিসার, আজ আমার টাকার বিশেষ প্রয়োজন, আর সেজন্য গাড়ি ভাঙা ছাড়া বিকল্প কোনো পথ নেই আমার। আচ্ছা চলে।
গদাধর বাবু,
দেখলেন স্যার কেমন বেপরোয়া স্যার।
হ্যাঁ দেখছি, আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি থানায় চলুন। পুলিশ বাহিনী নিয়ে আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, আমাদের প্রমাণ করে দিতে হবে অশুভ শক্তির কাছে পুলিশ তখন মাথা নত করেনি আর আজ করবে না। আসুন আমার সঙ্গে। এখন আইন দেখবার সময় নয়, আমার সঙ্গে আসুন। আসুন বলছে।
আজ না হয় থাক গুরু, মনটা আমার বারে বারে কুকাইছিল। পুলিশ সুপার সাহেব নিজেই এসেছেন, এই বাড়ি চলে যাবে কেন? তুমি রাগ করলে গুরু? বিশ্বাস করো, আসবার সময় ছেলেটা কোল থেকে নামতে চাইছিল না। বউটা বলল তুমি আর যেও না, পাছে তুমি রাগ করো সেই ভয়ে চলে এসেছি, নইলে মন আমার সাই দিচ্ছিল না।
বলছি তো বাড়ি চলে যা।
তুমি রাগ করলে গুরু?
না রাগ করে নি, যা বাড়ি চলে যা।
নিশ্চয় রাগ করেছ। আমিও তোমাকে দেখিয়ে দিতে চাই এই মাইকেল ভীরু কাপুরুষ নয়। যাচ্ছি গুরু, তুমি সন্ধ্যাকে নিয়ে এসো।
বসেন কেন তোমাকে বসতে হবে?
শোন, তুই দলবল নিয়ে পিছনে ব্রেক ভ্যানের দিকে গাড়ি ভাঙার আওয়াজ করবি, ঠিক আছে? আর আমি একা ইঞ্জিনের দিকে গাড়ি ভাঙবো।
কিন্তু একা।
তর্ক করিস না, যা বলছি সেটা। পুলিশ আসছে, চলে আয়।
স্যার, মনে হচ্ছে আবার একটা একটা মাল পড়েছে স্যার, পড়েছে, নিজে পড়েছে স্যার। মাইকেল,
আমার বউ বউ আর ছেলেটাকে তুমি দেখো দীপকদা, অসৎ কর্ম অসৎ কর্মের শাস্তি দিয়ে আমি চলে যাচ্ছি।
তোকে আমি বারবার নিষেধ করলাম, আমার সঙ্গে তুই আসিস না।
নিয়তি, নিয়তিতে আমাকে এখানে টেনে নিয়ে এলো দীপকদা।
মাইকেল,
আমার আমার খোকাকে তুমি দেখো, আমি তোমার হাতে দিয়ে গেলাম, ওকে তুমি ওয়াগান ব্রেকার হতে দিও না।
আমি তোকে কথা দিচ্ছি মাইকেল, আজ থেকে তোর স্ত্রী সন্তানের সমস্ত দায়িত্ব আমার। শুধু তাই নয়, তোর এই অকাল মৃত্যুর জন্য যে দায়ী ওই শয়তান কল্যাণ চৌধুরীর বুকে তাজা রক্ত দিয়ে আমি তোর আত্মা তর্পণ করবো।
না দীপক দা, ওনার কি দোষ? উনি তো আইন শৃঙ্খলা রক্ষার জন্য।
মাইকেল, জল, জল খাবে মাইকেল?
একটু জল, আমাকে একটু জল দিতে পারো দীপক দা?
আচ্ছা, আমার কাছে খাবার দিয়ে চল।
ভালো রান্না বান্না জানো তো?
জানি মা, মেয়ে হয়ে জন্মেছি আর রান্না জানবো না? যে কোনো মেয়েই রান্না করতে পারে।
বাজে কথা বলো না তো, আমিও তো মেয়ে, আমি কেন রান্না করতে জানি না? না জানি, তবে ভালো পারি না। কালকে হয়েছে জানো, বাবু বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসে বললেন বেগুন দিয়ে ঝোল রাখতে।
কি
বেগুন কেটে ঝোল দিয়েছি, দেখছি ভর্তি জল দিলাম, কিছুতেই বেগুন ডোবে না।
বেগুন একটু সাতলে নিলেই হতো।
অত কিছুই জানি বাবু। খেতে বসে বাবু বললেন একটা গামছা নিয়ে এসো তো শেলি। আমি বললাম গামছা দিয়ে কি করবে? বাবু বললে তোমার মাছের ঝোলে ডুব দেবো।
ঝোল বোধহয় একটু বেশি হয়ে গিয়েছিল।
তুমি হাসছো বাছা? আমার তখন ভীষণ কান্না পাচ্ছিল। চাকরটাকে তাড়াবেন নিজে, এখন দোষ দিচ্ছে আমার। কথায় বলে না, যত দোষ নন্দ ঘোষ।
আমি আপনাকে রান্না শিখিয়ে দেবো মা।
তা তো দেবে, কিন্তু চুরি চামারি করে পালাবে না তো?
না না মা না, আমি গরিব হতে পারি কিন্তু চোর নই। মানুষ মানুষ কখনো অভাবে চুরি করে না, চুরি করে তার স্বভাবে।
কাজে লাগবার আগে ওরকম কথা সবাই বলে বাপু, একমাত্র অভয়টা ছিল বিশ্বাসী লোক, চুরি করতো না। অথচ
অভয়দা, কোন অভয়?
সে আমাদের পুরনো চাকর, বাবুকে নাকি কোলে পিঠে করে মানুষ করেছে। আমার বাবা আর আমার শ্বশুর মশাই দুজনে চুক্তি করে লোকটাকে তাড়িয়েছে।
সেলিম, আজকে তুমি ইলিশ মাছের ঝোল রান্না করবে নাকি আমি হোটেল থেকে খাবার আনাবো? এ কি আপনি
আমাদের নতুন রাঁধুনি।
রাঁধুনি? কিন্তু কিন্তু ওই মুখ, ওই চোখ আমি যেন কোথায় দেখেছি, আমি ঠিক মনে করতে পারছি না।
পথে ভিক্ষে টিক্ষে করতে দেখেছো কোথায়?
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ বাবু, মা ঠিক কথাই বলেছে। আমি আমি ভিখারিনী। দয়া করে আপনারা যদি কাজে রাখেন।
রাখেন কি গো, লোক না রাখলে উপোস করে মরতে হবে যে। তুমি ভিতরে যাও, আমি আসছি। তবে যাই করো বাপু, চুরি চামারি করবে না। এটা কিন্তু পুলিশের বড় কর্তার বাড়ি, সোজা একেবারে জেলে পাঠিয়ে দেবে, বুঝলে?
আহ আসলে তুমি চুপ করবে?
না মানে ব্যাপারটা ওকে আমি একটু বুঝিয়ে দিলাম।
আপনি কিছু মনে করবেন না, আপনি যান, ওর মাথা একটু ছিট আছে।
এই কি বললে, কি বললে তুমি?
ভালোবাসেন বলেই বাবু বলেছেন, তোমাকে রাখাবার জন্যই বলেছে। আমার আমার খুব ভালো লাগলো তোমাকে। কিছু মনে করো না বাবা, তুমি তুমি তো আমার ছেলের মতো, তাই তাই আমি তোমাকে তুমি বললাম। আমি আমি নেহাতি দুর্ভাগিনী বাবা, তাই একটুখানি শান্তির সন্ধান করে বেড়াচ্ছি, একটুখানি শান্তির সন্ধান করে বেড়াচ্ছি।
এই জানো,
জানি, কিছুই জানি না।
কি জানো? না, ঠাট্টা নয়, বাপি ফোন করেছিল, তুমি নাকি বাপিকে নজরবন্দি করে রেখেছো,
এই কি বললে, কি বললে, নজরবন্দি করে রেখেছো? আচ্ছা, তোর বাপি এমন কি দামি মাল যে তাকে নজরবন্দি করে রাখতে হবে?
বাড়ির সামনে নাকি পুলিশ মোতায়েন করেছো, বাপি নাকি স্বস্তি পাচ্ছে না।
ও এই কথা, ওই দীপক রায়ের হাত থেকে বাঁচাবার জন্য আমাকে এই ব্যবস্থাই করতে হয়েছে।
মিথ্যে কথা। তুমি আমার উপর নজর রাখার জন্য বাড়ির সামনে পুলিশ পিকেট বসিয়েছ। অস্বস্তি রাত আমি ঘুমাতে পারি না। এই দশ দিনে পাঁচ কিলো ওজন কমে গেছে আমার।
সে কি আপনি ডাক্তার দেখাননি? পাঁচ কিলো ওজন কমে গেছে বলছেন, ইমিডিয়েট আপনি ডাক্তারকে পরামর্শ নিন।
হ্যাঁ বাপি, আজই তুমি ডাক্তার দেখাও।
একই শারীরিক অসুখ যে ডাক্তার দেখাবো। আমি তোমাকে বলে দিচ্ছি কল্যাণ, আগামীকালের মধ্যে বাড়ির সামনে থেকে পুলিশ পিকেট তুলে নেবে, তাহলে ব্যাপারটা কিন্তু আমি পুলিশ মন্ত্রীকে জানতে বাধ্য হবো। আমার হার্ট কিন্তু অত্যন্ত খারাপ, আর এই প্রেশার বললে
আপনি অযথা কিন্তু উত্তেজিত হচ্ছেন।
অযথাই উত্তেজিত হচ্ছি। তোর গুন্ডা পকেট বারবার ঘুরে বেড়াচ্ছে, আর একজন সমাজের বিশিষ্ট নাগরিক তোর বাড়ির সামনে পুলিশ পিকেট বসিয়েছ, হাতে কথা আছে বলে যা খুশি তাই করবে তুমি।
এটা তোমার ভারী অন্যায়। বাপি যখন পছন্দ করে না, তুলে নাও না বাপি পুলিশ পিকে।
অনেক অনুসন্ধান করে তবেই তো বসিয়েছি ছেলে।
কিন্তু
আমার অভিযোগ কি উনি অস্বীকার করতে পারেন? ওনার বাড়ির ভিতরে গোপন গুদামে কয়েক লক্ষ টাকার তোরা তামাই তার রয়েছে।
আমি তোমার চাকরি আমি খতম করে দেবো। জামাই বলে তোমাকে মার্জনা করবো না। আমার কলমের খোঁজায় তোমার চাকরি চলে যেতে তা তুমি জানো।
এই কি বললেন, কি বললেন আপনি? একটা কথা কান খুলে শুনে রাখুন, আপনি বা আপনার বাবা দয়া করে কিন্তু আপনার চাকরিটা দেননি। আমি আমার নিজের যোগ্যতা বলে চাকরিটা পেয়েছি, তাই আপনি যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, আপনার হুমকিতে আমি কিছুতে ভয় করি না।
এখনো ভেবে রাখো কল্যাণ, ওই তুমি শোনাবে না।
ভেবেছি না,
নিয়তি নিয়তি তোমার চুলের মুড়িতে টান চাই। আমার ক্ষমতা সম্বন্ধে তুমি সম্পূর্ণ আমি ইচ্ছা করলে
আমি জানি, আমি জানি মিস্টার সেন, আপনি আমার কি করতে পারেন। তবে আপনি একটা কথা শুনে রাখুন, আজ থেকে আপনার যেখানে যত চোরাই কারবার আছে সব কটাকে আমি একটা একটা করে রেট দেবো। আপনাকে আমি পথের ধুলোয় নামিয়ে দেবো। এটাই আমার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এটাই এসপি কল্যাণ চৌধুরীর চ্যালেঞ্জ। মিস্টার সেন, এতদিনের সম্পর্কটা বুঝি আর টিকল না। এবার আমাদের দুজনের দেখা হবে একটু অন্য ভাবে। চলি, গুড বাই।
একটা পদার্থ তোর স্বনামধন্য পাপীর অপমানের
বাপি।
একটা তুচ্ছ পুলিশ অফিসার আমাকে অপদস্থ করছে।
তুমি এবার পুলিশ পিকেটটাকে ভয় পাচ্ছ কেন বাপি? তোমার বাড়িতে সত্যি চোরাই মালের গুপ্ত গোদাম নেই তো?
আছে চোরাই মাল, সত্যি আছে মা। ওই মালগুলো আমার নয়, ওই হারামজাদা সাত করে মালগুলো কিনে আমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছে। কিন্তু পুলিশ তো তা শুনবে না, আমাকে সন্দেহ করবে।
তুমি আর আমার বাড়িতে আসবে না, এই তোমার চরিত্র?
সেই সেই
ছি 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 ছি, ভাবতে আমার ঘৃণা হয় যে তুমি আমার বাবা।
সেই
আমি তোমাকে দেবতার মতো ভক্তি করতাম, গর্ব করতাম তোমায় নিয়ে, কিন্তু তোমার কথা শুনে আজ আমার ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে।
সেই
চোরাই মাল বিক্রি করে তুমি লক্ষপতি হয়েছ, অসামাজিক কাজ করে
তুই বুঝতে পারছিস না মা?
ওই পথ দিয়ে তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না বাপি। চোর চুরি করে পেটের জন্য, ওনার গঙ্গঞ্চে পেট নামক রাক্ষসটাকে শান্ত রাখার জন্য, কিন্তু তুমি তুমি কেন চোরাই মাল বিক্রি করেছো? কি অভাব তোমার! আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমার বাড়ির দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেল। তোমার মতো মানুষকে আমি মনে প্রাণে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
রাস্কেলটা আমার একমাত্র মেয়ের জীবনটাকে বিষিয়ে তুলেছে। কল্যাণ কি করে জানতে পারলো আমার বাড়িতে মাটির নিচে গুপ্ত গোদাম আছে? জানে তো একমাত্র সাত। এই সাত করে আমি মুখে নয় কাজে দেখিয়ে দেব।
এই বাড়ি?
হ্যাঁ, এবার তুমি যাও ভাই।
কিন্তু এটা তো পুলিশ সুপারের বাংলো। পুলিশ সুপার তোমার কে হন?
আমার ছেলে বলো, ভাই বলো, বন্ধু বলো, সব সব মরবার আগে একবার ওর মুখখানা দেখে পড়তে চাই। ও ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
কে?
ইয়ে মানে দেখুন না, এই লোকটা শহরতলির একটা ভাঙা দোকান ঘরে সে কাতরাচ্ছিল। কাছে গিয়ে গায়ে হাত দিয়ে দেখি প্রচন্ড জ্বর। জিজ্ঞাসা করলাম আপনজন কেউ আছে কিনা, এই বাড়ির ঠিকানাই বললে। তাই ভাবলাম আপনাদের কোনো আত্মীয়।
বলবে না, আমরা ছাড়া মরা চিতাই তুলবার আর তুলোধর তো কেউ নেই। কেন মরতে এসেছে শুনি? রাগ দেখে তো চলে গিয়েছিল, দিল না দিল না কেউ থালা ভর্তি ভাত।
তুমি একটা অলক্ষী। আমি তোমার সঙ্গে দেখা করতে আসিনি, আমি এসেছি আমার দাদা বাবুর সঙ্গে দেখা করতে। তার উপর আমার দাবি আছে।
মরে যাই মরে যাই, চাকরের আবার দাবি।
আমি চলে যাচ্ছি। তোমার মতো অলক্ষীর মুখ দেখা পাপ ভগবান তোমাকে সৃষ্টি করেনি, তোমাকে তোমাকে সৃষ্টি করেছে নরকের শয়তান।
ঘর থেকে এক পাও বেরোবে না, ঠ্যাং খোড়া করে দেব। এসো এদিকে এসো বলছি, এসো।
না না, আমি এখানে থাকবো না। কেন আমাকে ধরে টানাটানি করছো? কেন থাকবো তোমাদের বাড়িতে? তার চেয়ে আমি রাস্তায় না খেয়ে শুকিয়ে মরবো।
চালাকি পেয়েছো, রাস্তায় মরবে? রাস্তায় মরলে লোকে বলবে কল্যাণ চৌধুরীর বাড়ির চাকর বিনা চিকিৎসায় মারা গেছে। সে সুযোগ আমি তোমাকে দেব না। চলো আমার কাঁধে ভর দিয়ে চলো বলছি, চলো।
তুমি পারবে না শেলি, তুমি আমাকে দাও, আমি না অভয়দাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
থাক, আর দরদ দেখাতে হবে না। দয়া করে ডাক্তার সেনকে একটা ফোন করে দাও, এক্ষুনি যেন চলে আসে। শরীর ভালো নয় তাহলে মরতে বেরিয়েছিলে কেন? দুনিয়ায় যখন আপনজন কেউ নেই, এত তেজ কেন?
তুমি আমাকে ক্ষমা করো, আমার জন্য তোমার এত মায়া, আর আমি তোমাকে অলক্ষী বলে গালি দিয়েছি।
মায়া না ছাই, আমার স্বামীকে কোলে পিঠে করে মানুষ করেছো, তার জন্য যেটুকু না করলে নয় তাই করছি। এই যে বখতিয়ার খিলজি, তুমি যেন আমার গল্পে মেতে যেও না।
হুম,
ফোনটা করে এসে যত খুশি বক বক করো, আধ ঘন্টার মধ্যে যেন ডাক্তার আসা চাই। হুম, চলো।
আপনার বাড়ি কোথায় ভাই?
অঞ্জনগড়, আমার নাম চন্দন নন্দী।
ও আইসি, আপনি তাহলে চিঠি লিখে সঞ্জয় বাবুর গোপন গুদামের কথা আপনি আমাকে জানিয়েছিলেন। ওই সাতকড়ি নন্দী আপনার বাবা?
আগে হ্যাঁ, সঞ্জয় বাবু আর আমার বাবা দুজনে অগান ডাকাতের চোরাই মাল কেনা বেচা করেন।
আচ্ছা
ওদের কথাবার্তা গোপনে শুনে আমি আপনার কাছে চিঠিটা লিখেছিলাম। এটা আমার সামাজিক দায়িত্ব বলে আমি মনে করি।
ঠিক আছে, আমার সঙ্গে আসুন, আমি আরো অনেক তথ্য আপনার কাছ থেকে পেতে চাই। আসুন আসুন।
হ্যাঁ চলো।
বিশ্বাস করুন বাবু, আমি বলিনি।
তুমি ছাড়া আমার গোপন গুদামের খবর আর কেউ জানে না। কি করে?
আমি কি করে বলবো বলুন? তাহলে আপনার স্বার্থ আর আমার স্বার্থ তো এক সূত্রে রাখা। আপনার গোপন কথা ফাঁস করে দিলে আমি বাঁচতে পারবো?
সাত করি
তাছাড়া আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন বলুন তো? সাত দিন ধরে গোটা বাড়ি চষে বেড়ালাম, পুলিশ আপনার গোপন গুদামের সন্ধান পাবে না। আপনি অযথাই উৎকণ্ঠিত হচ্ছেন।
তা পাবে না, তবে
অতি লোভে জাতি নষ্ট। আমি আপনাকে আগেই বলেছিলাম বাবু তারগুলো ছেড়ে দিন, কিন্তু অর্থের লোভে আপনি এমনই অন্ধ।
সাত করি।
এখন বলুন জেলখানে আমি কি করবো? কথায় বলে যে অহংকার পতনের মূল। অর্থের অহংকারে আপনি মানুষকে তো মানুষ বলে মনে করছেন না।
তুমি আমাকে জ্ঞান দিচ্ছ সাত করি,
না না, জ্ঞান দেবো কেন? যা সত্যি কথা তাই বললাম।
ঠিক আছে? মনে রেখো সাত করি, আমার যখন সর্বনাশ হতে উদ্যত হয়েছ তখন কিন্তু তোমাকে আমি ছেড়ে কথা কইব না। তোমাকে আমি কি করবো জানো? এই পৃথিবীর মুখ থেকে
গলা করবে আমার, কিছুই করতে পারবো না। অযথাই আমাকে ভয় দেখাচ্ছে। কিন্তু পুলিশ সুপারের কানে কথাটা গেল কি করে? গেল কি করে যে আমরাই এ কাজ করেছি?
তোমাদের চোরা কারবারের সন্ধান আমি পুলিশের কানে তুলে দিয়েছি।
তুই এ তুই বলেছিস?
আমি হ্যাঁ আমি বলেছি।
কেন? এই কেন বললি গোর বেটা? ওই মালের সঙ্গে আমারও পঞ্চাশ হাজার টাকার মাল আছে, তা জানিস? কিচ্ছু হচ্ছে তোকে খুন করে আমি ফাঁসিতে যাই।
তোমার ফাঁসিতে যাওয়া উচিত। দেশের সঙ্গে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো তোমরা। একটা।